আজকে ভেবেছি ইয়ালিনি হাতে খড়ি হবে বলে বারোটায় পুজো, দশ সাড়ে দশটায় এসে বসে আছে।
<laughs>
আরে কাউন্ট করবি তো মান্থটা কাউন্ট কর, একটু ফোরটিন মান্থ হয়েছে,
ইয়ালি অ্যাকচুয়ালি ইউভান সেপ্টেম্বরে হয়েছিল, সো ও একটু বড় ছিল। আর ইয়ালিনির এখনো ওই এজটা হয়নি, তো আমার মনে হয় যেহেতু সরস্বতী পুজোতেই হাতে খড়ি হবে, সো নেক্সট ইয়ার।
ব্যাস হয়ে গেল নেক্সট ইয়ার।
একদম। আরো
না না না, ঝাড়তে যাবে।
ইয়ালিনির জন্য আর কি কতটা পরিবর্তন হলো বলবে?
প্রথমেই বলবো সবাইকে thank you যে তোমাদের প্রথম আহ, পুজোর সরস্বতী পুজোর দিনটা শুরুই করো আমাদের সাথে, সেটা আহ, মানে কি বলবো আমরা প্রিভিলেজড আর আহ, খুবই আনন্দের বিষয় সেটা। তোমাদের দেখতে প্রতি বছরের মতোই খুব সুন্দর লাগছে সকলকে। আর আহ, অবশ্যই সরস্বতী পুজোর জন্য আমরা অপেক্ষা করে থাকি। আহ, আমাদের অফিসে অনেক বড় করে হয়, প্রচুর মানুষ, আমাদের বন্ধু বান্ধব যাদের সাথে ইন্ডাস্ট্রিতে কাজ করি, আহ, যারা অফিসের আমাদের সবাই একসাথে আমরা কাজ করি, সকলে মিলে একটা উৎসবে মেতে উঠি এবং আহ, খুবই খুবই ভালো লাগে।
আমাদের এই সরস্বতী পুজোটা দু হাজার দশ সাল থেকে হয়, যবে থেকে আমরা প্রোডাকশন শুরু করি এবং তবে থেকে যারা যারা আমরা একসঙ্গে কাজ করেছি এবং করছি এবং যারা বন্ধু বান্ধব, যারা পরিচিত, সবাইকে এই পুজোতে আমরা আমন্ত্রণ জানাই, যাতে আমরা একটা রিউনিয়নের মতো করতে পারি। সরস্বতী পুজো দিনকে আমরা সবাই এক জায়গায় হই, এই দিনকে কাজকর্মের কথাবার্তা কম, একটু আড্ডা, গল্প এবং খাওয়া দাওয়া এসবই করি এবং তার সঙ্গে মায়ের আরাধনা, সরস্বতী মায়ের আরাধনা, অঞ্জলি দিই আমরা। এবং তোমরা আসো সবাই, আমাদের খুব ভালো লাগে। অবভিয়াসলি আমাদের জন্য এই দিনটা খুবই স্পেশাল। যেটা ও বললো, প্রত্যেক বছর তোমরা আসো, প্রত্যেকটা মুখ পরিচিত মুখ এবং প্রতিদিন, কিন্তু কেউ বড় হচ্ছে না কেন প্রতি বছর বছর?
<laughs>
হুম, সবাইকে একই রকম দেখতে লাগছে কি করে? সো এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট আর কি।
ভালো তো। <chuckles>
আচ্ছা, এইবারে Saraswati Puja মানে এবারে সরস্বতী ঠাকুরটা পুরোটাই সাদা, মানে এটা নাকি তোমারই মানে পরিকল্পনা যে ঠাকুরটা কিভাবে কি হবে না হবে, তো কি বলবে?
Thank you so much.
আসলে আহ, সাদা রংটা আমাদের ভীষণ পছন্দের একটা রং এবং সাদা মানেই একটা পজিটিভিটির, মানে কি বলবো, ছোঁয়া তো নয়, পজিটিভিটি বলা চলে। আহ, ভগবানের যে কোনো রূপই ভীষণ পজিটিভ, বাট এবছরে আহ, কোথাও যেন আমার মনে হচ্ছিল যে আহ, মানে আমি আমার ফিল হচ্ছিল বা আমি দেখতে পাচ্ছিলাম যে হোয়াইট বেশে যদি মা আসেন আর কি।
হ্যাঁ, ও অ্যাকচুয়ালি বলেছিল যে এবারে ঠাকুরটা, ও একটা ইয়ে দিয়েছিল, ডিরেকশন দিয়েছিল যে তুমি এইভাবে ঠাকুরটা বলে দিও। সো কুমারটুলি থেকেই ঠাকুরটা অর্ডার দিয়ে করা হয়েছে। ভীষণ সুন্দর, প্রতি বছর হয়, এবার একটু বড়, একটু অন্যরকম দেখতে করা হয়েছে আর কি, সেটা ওনার ইচ্ছায় আর কি।
<laughs>
তো সরস্বতী পুজো মানেই হচ্ছে বাঙালির একটা ভ্যালেন্টাইন্স ডে, তো কি বলবে যে ভালোবাসাটা আরো কতটা দৃঢ় হলো এরকম কথা?
ছোটবেলায় কোনো মনে হতো জানিস তো, এখন তো আমাদের জন্য রোজই ভ্যালেন্টাইন্স ডে, বুঝতেই পারিস, খবর তোদের কাছে সবই আছে। নতুন করে সরস্বতী পুজোর দিন ভ্যালেন্টাইন্স ডে নয়, আমরা এভরিডে আমাদের জন্য ভ্যালেন্টাইন্স ডে। আমার মনে হয় সবার জন্য, সবাই যারা আমাকে শুনছে দেখছে তোদের জন্যও বলছি, আমার দিকে কেউ যারা যারা আর চোখে দেখছে তাদের সবাইকে বলছি, এভরিডে যদি ভ্যালেন্টাইন্স ডে করতে পারিস তাহলে দেখবি তোর থেকে হ্যাপিয়েস্ট আর কেউ হতে পারে না। আর এই যে সরস্বতী পুজোর দিন এই মাইকের বুম নিয়ে চলে আসবি না, ভ্যালেন্টাইন্স ডে পালন কর। তোদের বসেরা, তোদের ওই এডিটাররা এর প্রচণ্ড আনরোম্যান্টিক, বা ওরা রোম্যান্টিক, ওরা বাড়িতে রোম্যান্স করছে আর তোদেরকে পাঠিয়ে দিয়েছে আমাদের কাছে আর কি। হুম, ঠিক কি না? একদম ঠিক। হ্যাঁ,
রাজদা, আহ, তোমার পাশে যে রয়েছে সেই শুভশ্রীদিকে যখন যে অকেশনে দেখি সব অকেশনেই দারুণ মানায়, আজকে কি কমপ্লিমেন্ট দেবে তাকে?
আমার বউ,
ও
কার বউ? আমার বউ, দেখতে হবে তো।
সরস্বতী পুজোয় বাসন্তী রঙের একটা ছোঁয়া থাকে, আজকে নীল রঙের ছোঁয়া নাকি?
হ্যাঁ, এটা একটা কোইন্সিডেন্ট, এটা কোইন্সিডেন্ট হয়ে গেছে আর কি।
হ্যাঁ, নর্মালি আমরা সত্যি কালার অনেক সময় মিলিয়ে আহ, পরার চেষ্টা করি, but this year it was coincident.
আমি বাসন্তী ইয়েলো কালারটা খুব একটা পরি না, মানে পরা হয়নি সামহাও আর কি, ভাবিনি।
হুম।
তুই বলেছিস পরের বার আমি চেষ্টা করবো আমি, বাট এবার কোইন্সিডেন্ট হয়ে গেছে আর কি।
<laughs>
প্রত্যেক বছর ভোগ আমরা জানি একই থাকে, এবছরও কি তাই থাকছে?
হ্যাঁ, সেম। আমাদের ভীষণ এটা ফেমাস একটা ভোগ এবং আহ, সবাই লিটারেলি এটার জন্য কিন্তু ওয়েট করে থাকে যে অনেকেই আজকে আহ, যারা যারা মানে যে বছর আসতে পারে না তারা স্পেশালি ভোগটা মেনশন করে যে I am gonna miss the bhog, আমার জন্য একটু তুলে রেখো। <chuckles>
হ্যাঁ, আমাদের প্রত্যেক বছর যারা করে তারাই করে, মানে ক্যাটারার ভীষণ ভালো করে, সত্যি সত্যি খুব ভালো করে। তো তোরাও তো খেয়েছিস, তোরা খেয়ে যাস আর কি, যেখানেই যাস ঘুরে চলে আসবি, ঠিক আছে?
হ্যাঁ, খাবারটা কিন্তু এখানে।
হ্যাঁ, মানে সঙ্গে কাউকে নিয়ে আসতে চাইলে নিয়ে আসতে পারিস, রাগ করিস না, ভয় পেয়ে গেছে ও।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ।
আহ এডিটারকে বলবো না,
ইয়ালিনির হাতে খড়ি নিয়ে আমরা জানতে চাই যে ইউভানের ক্ষেত্রে আমরা দেখেছিলাম গত বছর ইয়ালিনি।
খুব ওরা আজকে ভেবেছে ইয়ালিনির হাতে খড়ি হবে বলে বারোটায় পুজো, দশ সাড়ে দশটায় এসে বসে আছে।
<laughs>
আরে কাউন্ট করবি তো, মান্থটা কাউন্ট কর, একটু ফোরটিন মান্থ হয়েছে,
ইয়ালি অ্যাকচুয়ালি ইউভান সেপ্টেম্বরে হয়েছিল, সো ও একটু বড় ছিল। আর ইয়ালিনির এখনো ওই এজটা হয়নি, তো আমার মনে হয় যেহেতু সরস্বতী পুজোতেই হাতে খড়ি হবে, সো নেক্সট ইয়ার.
ব্যাস হয়ে গেল, নেক্সট ইয়ার
একদম আরো আগে চলে আসবো।
চলে আয়।
Thank
বা এসে ঠাকুর ঠাকুর কোনো ইয়ে করে একটু অফিসটা সাজিয়ে this please, তোরা একটু দায়িত্ব নে, ঠিক আছে?
<laughs>
হ্যাঁ,
ভালো থাকিস, thank you so much.
Thank you so much, সবাই খুব ভালো থেকো, সবারই পুজো খুব ভালো কাটুক।
হ্যাঁ, খুব ভালো থাকিস। সরস্বতী পুজো সবার খুব ভালো কাটুক, আর মার কাছে প্রার্থনা কর সবাই, আমরাও করি তোরাও কর, সবার মঙ্গল হোক, ঠিক আছে?
thank you so much. Thank you.